দেখ এইগুলো আছে, দেখো।
হেই এভরিওয়ান, আমি সোমা আর নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা একটা ইনফরমেটিভ ব্লগ হতে চলেছে তোমাদের সকলের জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। সোনাঝুরিতে আমরা সেবার ছিলাম। এক বছরে একবার দুবার না, তিন তিনবার যাওয়া হয়ে গেছিল আমাদের শান্তিনিকেতন সোনাঝুরিতে। তো তিনবারের এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ব্লগটার মাধ্যমে, যে এখানে যে সোনাঝুরি হাটে আমরা কি শপিং করলাম, কোথা থেকে ঠকলাম, কি কিনে জিতলাম আর কি কিনে পরতে পারলাম না, একেবারেই বাজে কোয়ালিটির, দাম কিরকম এখানকার, মোটামুটি সবকিছু এটা ধারণা দিতে চলে এসেছি আজকের এই ব্লগটার মাধ্যমে। তার আগে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, দিতে দিতে এত মনটা খারাপ লাগছে কি বলবো। কারণ এক বছরে তিনবার গেছি বললাম, তার মধ্যে একবারের ব্লগ ভিডিও তোমাদের সামনে অলরেডি চলে এসেছে, তোমরা দেখেওছো। সেকেন্ড টাইম যেবার গেছিলাম আমরা সেটা ছিল এপ্রিল মান্থ। এপ্রিল মান্থে প্রচন্ড গরমে সোনাঝুরি হাটে চলে গেছিলাম আমরা শান্তিনিকেতন ঘুরতে, মানে বেসিক্যালি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটেই থাকতে শকুন্তলা রিসর্টে। যেহেতু রিসর্টটা এত পছন্দ হয়েছিল আমাদের যে ওখানে দ্বিতীয়বার থাকার জন্য ভীষণ মন চাইছিল, তো ছুটে চলে গেছিলাম এপ্রিল মাসে। কিন্তু বুঝতে পারিনি ওই টাইমে এতটা ওয়েদারটা খারাপ থাকবে, গরমে কিছু ঘুরতেই পারবো না, সেভাবে কিছুই ভালো লাগবে না। তো আমি বলবো যে গরমকালটা অ্যাভয়েড করাই ভালো এখানে, তবুও সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা এটা। তবে আমরা যে টাইমটায় গেছিলাম মারাত্মক লেভেলের গরম তখন ছিল। তো যাই হোক, ফার্স্ট ডে ব্লগটা সেবারের আমার মানে এত কষ্ট হচ্ছে বলতে যে লস্ট হয়ে গেছে আমার থেকে, এমনকি মেন ডাটা থেকেও লস্ট হয়ে গেছে। এক্সপোর্ট করার পরে আমি আপলোড না দিয়েই পুরো ভিডিওটাকে ডিলিট করে ফেলেছি বাই মিস্টেকলি। একটা গোটা ব্লগকে এডিটিং করে দেন কমপ্লিট ব্লগটাতে ভয়েস ওভার দেওয়ার পরে বুঝতেই পারছো তোমরা কতটা খাটনি হয়, যেখানে আমি টাইমের অভাবে, এডিটিং ভয়েস ওভারের অভাবে সময়ে আপলোড দিতে পারি না, একদমই শিডিউল মেনটেন করতে পারি না। সেখানে আমার এত ভালো ব্লগটা হয়েছিল সেটা আমার থেকে আফটার এক্সপোর্ট ডিলিট হয়ে গেল। জাস্ট কি বলবো, মানে এত খারাপ লাগছে। সেবারে যে রুমে ছিলাম শকুন্তলা রিসর্টে, সেটার ডিটেলস ভিডিও অলরেডি আমি দিয়ে রেখেছি, তোমরা চেক করে দেখতে পারো। হিন্দিতেও রয়েছে আর বেঙ্গলিতে তো রয়েইছে। সেকেন্ড এরও কিন্তু একটা ব্লগ ভিডিও এসেছে অলরেডি চ্যানেলে, তোমরা কিন্তু ওয়াচ করতে পারো। কয়েকটা মিনি ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেশ কিছুদিন আগে, যারা দেখোনি দেখতে পারো। তবে যে ব্লগটা আমার থেকে ডিলিট হয়ে গেছে বিফোর আপলোডিং, ওই ব্লগটাতেও আমি অনেক কিছু ইনফরমেশন দিয়েছিলাম। শকুন্তলা ভিলেজ রিসর্ট নিয়ে এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলাম তোমাদের সাথে, ওখানকার খাওয়া দাওয়া নিয়ে, যেটা কিনা আমরা ফার্স্ট টাইম যেরকম খেয়েছিলাম খুব ভালো, সেকেন্ড টাইম সেই সার্ভিসটা আমরা পাইনি, কোয়ালিটি সেটা পাইনি, সবকিছু বলেছিলাম। তো যাই হোক, এরপরে যখন আবার কখনো যাবো, জানি না আর কখনো শকুন্তলা ভিলেজ রিসর্টে থাকবো কিনা, কিন্তু ওই ব্লগটা তো লস্ট হয়ে গেল, ওটাই আর কি। তো আজকের যে টপিক নিয়ে তোমাদের সামনে এই ব্লগটা রিপ্রেজেন্ট করব সেটা হলো সোনাঝুরি হাটের এক্সপিরিয়েন্স ব্লগ। আমি লাস্ট দু তিন বছরে যে কয়বার সোনাঝুরি হাটে এসেছি তার মধ্যে এই বছরই এসেছি তিনবার। তো তিনবারে আমার কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। আগে বলি সোনাঝুরি হাট কিংবা এর আরেকটা নাম খোয়াইয়ের হাট। এই এলাকাতে দুটোই নদী আছে, খোয়াই আর ক্ষীরাই, মানে সামনাসামনি পড়ছে। আর এই খোয়াই নদীর ধারেই কিন্তু এই সোনাঝুরি হাট বসে। সোনাঝুরির জঙ্গলও বলতে পারো, যেখানে এই হাটটা বসে। এখানে কিন্তু সন্ধ্যের পরে কোনো আলোর ব্যবস্থা নেই। তবে এখন আর খোয়াইয়ের যে নদীটা, সেখানে সেভাবে জল দেখতে পাওয়া যায় না, আমি তো দেখিনি। আর এখন খোয়াইয়ের যে নদীটা, সেটা একটা ক্যানেলের মতন করা হয়েছে, নিচটা পুরো কিন্তু সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছে। তোমরা হয়তো যারা নতুন আসবে তারা খুঁজবে খোয়াই নদীটা কোথায়, সেইভাবে নদী কিন্তু চোখেই পড়ে না। তবে ক্ষীরাই নদীটা তোমরা কঙ্কালীতলায় গেলে একদম সামনে থেকে দেখতে পাবে, কিংবা এই বোলপুরের বিভিন্ন জায়গা থেকে ক্ষীরাই নদী কিন্তু দেখতে পাওয়া যায়। খুব একটা বেশি জল দেখতে পাওয়া যায় না, বর্ষাকালে আবার সেই নদীতে বেশ ভালো জল হয়। তবে আমি অনেকের কাছেই শুনেছি, যারা অনেক অনেক বছর আগের থেকে শান্তিনিকেতন ঘুরতে আসে কিংবা সোনাঝুরি হাট সম্বন্ধে জ্ঞান রাখে, তারা বলে আগের এই সোনাঝুরি হাট আরো নাকি সুন্দর ছিল। এখন হাটটা অনেক বড় হয়েছে, সাথে রিসর্ট হোটেল প্রচুর প্রচুর হচ্ছে, গাছপালা কেটে রিসর্ট হোটেল হচ্ছে বলে পরিবেশটাও কিন্তু এর জন্য নষ্টও হচ্ছে। তো এই যে এই মুহূর্তে হাটটা দেখছো বেশ ফাঁকা ফাঁকা, এটা কিন্তু উইক ডেজ এর হাটের একটা চিত্র, যেটা কিন্তু আগে শনি আর রবিবারই বসতো। এখন কিন্তু হাটটা সোম থেকে রবি প্রতিদিনই বসে, শুধুমাত্র শনি আর রবিবারে প্রচুর প্রচুর মাত্রায় কিন্তু স্টলের অপশন তোমরা পেয়ে যাবে। মানে ওই দুটো দিন কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হয়, যেমন হয় স্টলের ভিড় তেমনি হয় টুরিস্টের ভিড়। মোটামুটি সকাল সাতটা আটটা থেকে সন্ধে ছটা, গরমকাল হলে সাতটা অবধিও তোমরা কিন্তু হাট পেয়ে যেতে পারো। তবে আমি বলবো তোমরা একটা উইক ডেজে এসে দেখো, কারণ উইক ডেজে পার্মানেন্ট যে স্টলগুলো সেগুলো তো পাবেই, সাথে ভালো কোয়ালিটির প্রোডাক্টও পাবে। তোমরা এমন দিন দেখে এসো যাতে শুক্র শনিবার দুদিনই তোমরা পাও, কিংবা সানডে আর মানডে তোমরা দেখতে পারো হাটটাকে, ওখান থেকে শপিং করতে পারো। উইকডেজে অনেক কমফোর্টেবল হাটে শপিং করা। আর তার থেকেও বড় কথা হলো উইকডেজে কিন্তু রিসর্ট কিংবা হোটেলের প্রাইসগুলো অনেকটাই কম থাকে স্যাটারডে সানডের তুলনায়। প্রায় সকলেরই শান্তিনিকেতন আসলেই একবার সোনাঝুরি হাট দেখা কিংবা এখান থেকে কেনাকাটা করার অনেক এক্সাইটমেন্ট থাকে। আমারও ছিল, প্রত্যেকবারই কম বেশি কিন্তু আমরা এখানে এসেছি, থেকেছি, খেয়েছি, আবার ঘুরে ঘাড়ে চলেও গেছি। আর সোনাঝুরি কিংবা এই খোয়াইয়ের হাটটা কিন্তু শান্তিনিকেতন যে ক্যাম্পাসটা আছে ওখান থেকে টোটো করে আসতে হয়। তোমরা শান্তিনিকেতন ক্যাম্পাসের সামনাসামনিও থেকে ক্যাম্পাস ঘুরেও সোনাঝুরিতে আসতে পারো, কিংবা সোনাঝুরিতে হাটের ভেতরে যে রিসর্ট হোটেলগুলো রয়েছে সেখানে থেকেও শান্তিনিকেতন ক্যাম্পাস কিংবা আশেপাশে যে সমস্ত টুরিস্ট প্লেসগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করতে পারো। এই কথাগুলো আমি বলছি, অনেকেই কিন্তু সোনাঝুরি হাট নিয়ে অনেক কোয়ারি করো তোমরা, তো সেজন্য এই ইনফরমেশনগুলো দিয়ে রাখা আমার এই ব্লগে। আমরা প্রত্যেকেই কম বেশি জানি সোনাঝুরি হাট মানেই প্রচুর প্রচুর শপিং। আমার তো প্রচুর শপিং হয়েছে প্রত্যেকবারই, তবে লাস্ট বার কিন্তু আমি হাটের থেকে খুব একটা জিনিসপত্র কিনিনি। স্যাটারডে সানডে যেহেতু হাটবার, তো ওই দিন দুটো কিন্তু মারাত্মক লেভেলের ভিড় থাকে হাটে। তো আমি দুদিনেরই এক্সপিরিয়েন্স, যখন ভিড় কম আর যখন ভিড় বেশি, দুটোই ক্লিপিং অ্যাড করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধের জন্য। তোমরা সবাই জানো, আবার কেউ কেউ জানোও না হয়তো, প্রচুর বড় হাটটা, অনেক বড়, আমি তো পুরোটা কমপ্লিটই করতে পারিনি। মোটামুটি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে নিজেকে সাজানোর জিনিস সবকিছুই কিন্তু পাওয়া যায় অনেকটাই কম দামে। আবার অনেক সময় অনেক বেশি বেশি দামেও কিন্তু অনেক জিনিস বিক্রি হয়, যেটা আমাদের কলকাতায় তুলনামূলক অনেক কম দামে আমি দেখেছি। আমিও ঠকেওছি, আবার কিছু কিছু সময় বেশ পড়তাও করেছি, মানে জিতেওছি। দুটো এক্সপিরিয়েন্সই আমার কিন্তু হয়েছে এই এতবারের সোনাঝুরি হাটে এসে। এই হাট থেকে তোমরা হোলসেল রিটেল দুভাবেই কিন্তু জামা কাপড়, শাড়ি, ড্রেসেস কিনতেই পারো। অনেকেই কিন্তু এই হাটের ওপর ডিপেন্ড করেই কলকাতার মতন জায়গায় কিংবা শহরতলিগুলিতে বুটিক চালায়। তবে সোনাঝুরি হাট ছাড়াও বোলপুরে বিভিন্ন জায়গায় অনেক ব্র্যান্ডেড কিংবা অনেক ভালো কোয়ালিটির শপ কিংবা হোলসেলার কিন্তু রয়েছে। তবে সোনাঝুরিতে সস্তায় জিনিস পাওয়া যায়। মোটামুটি একশো টাকা থেকে তুমি পেয়ে যাবে এখানে যে কোনো জিনিস, সে হতে পারে টপ, স্টোল থেকে শুরু করে বিভিন্ন আইটেম, ঘর সাজানোর জিনিসও হতে পারে। মোদ্দা কথা হলো যেমন গুড় তেমনি মিষ্টি। ফারাক শুধু একটাই, এটা হাটের, আর যেগুলো সব থেকে কিনবে সেগুলো তো স্পেশাল হবেই। তবে কাঁথা স্টিচ যদি নিতে চাও তবে অথেন্টিক কোনো শপের থেকে নেওয়াটাই আমি কিন্তু সাজেস্ট করব। তবে অরিজিনাল জিনিসটা কিন্তু খুব কম পাওয়া যায় এই হাটের স্টলগুলোতে। খুব বেছে কুটে যাচাই করে বার্গেনিং করে তবেই কিন্তু এখানে এসে তোমরা শপিং করবে। এখানে কিন্তু ঠকে যাওয়ার প্রবণতা অনেক বেশি, আমিও কিন্তু অনেক কিছুতে ঠকে গেছি। এখানে ভালো কি কি পাওয়া যায় সেটা আগে তোমাদের বলি। এখান থেকে আমি ভালো পেয়েছি ব্যাগ, যেগুলো শান্তিনিকেতন স্পেশাল ব্যাগ সেগুলো, কিংবা রেগুলার ইউজের জন্য ব্যাগ সেগুলোও ভালো পেয়েছি। রেগুলার ইউজের জামা কাপড় সেগুলো মোটামুটি কম প্রাইসের মধ্যে বছরখানেক পরে ফেলে দেওয়ার মতন জিনিস ঠিকঠাক আছে। শাড়ি খুব দেখে কিনতে হয়, শাড়িতে ঠকে যাওয়ার প্রবণতাটাই বেশি। আমি এখান থেকে তিন চারটে শাড়ি নিয়েছি, তার মধ্যে একটা আমার খুব ভালো হয়েছে, বাকিগুলো কিন্তু একদমই ঠকেছি আমি। তোমরা আমার শপিং ব্লগ শান্তিনিকেতনের দেখবে, একটা কালো রঙের শাড়ি কিনেছি আমি, ব্ল্যাক কালারের শাড়ি, যেটা খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। কিন্তু সেম আরেকটা পার্পেল শেডের মধ্যে কিনেছি, সেটা কিন্তু এক কোয়ালিটি না, কিন্তু দেখতে লাগে একই কোয়ালিটি। রেগুলার ওয়্যার বলতে র্যাপার, শর্ট যেগুলো কুর্তি হয়, ধুতি পা, এই টাইপের জিনিসগুলো কিন্তু তোমরা এখানে ভালো পাবে। এখান থেকে কিছু আমি ডোকরার ঘর সাজানোর জিনিস কিনেছি, যেগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে, টেকসইও ভালো, কোয়ালিটিরও লেগেছে। তবে সবই কিন্তু দেখে কিনতে হবে। এখানে কিন্তু একাধিক স্টল রয়েছে এক একটা জিনিসের, বেছে কুটে দেখে বার্গেনিং করে তবেই কিন্তু তোমরা কিনবে। যেটা এখানে অনেক বেশি পাওয়া যায় সেটা হলো প্রচুর জুয়েলারি, রেপ্লিকা বলো কিংবা অক্সিডাইজ জুয়েলারি বলো, সেগুলো যেমন এখানে ভালো পাওয়া যায়, ভ্যারাইটি অনেক পাওয়া যায়, তেমনি খারাপ কোয়ালিটিরও পাওয়া যায়। আমার কিন্তু একটা জুয়েলারিও টেকসই হয়নি। ওর থেকে বলবো যে দামে তোমরা এখানে জুয়েলারি কিনবে অক্সিডাইজ কিংবা রেপ্লিকার, সেই দামে এখন রূপোর গয়না পাওয়া যাচ্ছে মার্কেটে। সেটা কিনলে তোমার ইনভেস্টমেন্ট হয়ে থাকবে, ওটা একটা সঞ্চয় হয়ে থাকবে তোমাদের। তবে এই হাটে কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো তোমরা কিন্তু নিজের বাড়ির জন্য কিংবা নিজের ব্যবহারের জন্য কালেক্ট করতেই পারো। তবে কাঠের জিনিসপত্র কিনলেও কিন্তু খুব সাবধানে কিনবে, খুব দেখে শুনে কিনবে, ওতেও কিন্তু ঠকেও যেতে পারো আবার জিততেও পারো। জামা কাপড়ের মধ্যে যেগুলো একদমই কিনবে না, দেখো এই যে এগুলো দেখাচ্ছে, এগুলো একদমই কিনবে না। এই কোয়ালিটির জিনিসগুলো ছেলেদের হোক কিংবা মেয়েদের, কোনোটাই কিন্তু ভালো নয়। খুবই লো কোয়ালিটির মেটেরিয়াল হয়, দেখবে হালকা সুতোর স্টিচ করা থাকে, খুবই বাজে কোয়ালিটির, যা আমি কিনে ঠকে গেছি পুরো, একদম পরতেই পারেনি, একদম ন্যাতা, মানে ঘর পোছার ন্যাতাও ওর থেকে ভালো হয়। আর যা কিছুই জামা কাপড় কিনবে না কেন, বাড়িতে ফিরে কিন্তু ওটা ডাবল স্টিচ না করিয়ে একদমই পরতে যেও না, কারণ ভীষণই লো কোয়ালিটির স্টিচিং কিন্তু এইসব জামা কাপড়গুলোতে থাকে। বেডশিট, বেড কাভারও খুব দেখে কিনতে হবে, ভালোও পেতে পারো আবার খারাপও। এই যে এই ব্ল্যাক কালারের শাড়িটা দারুণ হয়েছিল জানো। আর এই যে বলছি বেডশিটের কথা, বেডশিট কিন্তু পিওর কটনেরও হয় আবার মিক্স কোয়ালিটিরও হয়, যেগুলো কিন্তু ববলিন ওঠে। যা কিনবে দেখে বুঝে কোয়ালিটি চেক করে কিনবে। তো এই গেল মোটামুটি একটা তোমাদের ধারণা দিলাম যে এখান থেকে তোমরা কি কিনবে আর কি কিনবে না। আশা করি সোনাঝুরি হাট নিয়ে তোমাদের আর কোনো কোয়ারি থাকবে না। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।